আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা হাজব্যান্ডের অফিস, বাচ্চাদের স্কুল, রুটি পরোটা বানাতে অনেক লেট হয়ে যায়। এজন্য আমি যেভাবে এক সপ্তাহের জন্য রুটি বানিয়ে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দিই। এই যে আমার হেল্পিং হ্যান্ড রুটিগুলো বেলে দিছে। এখন একটা একটা রুটি 2 থেকে 3 সেকেন্ড এপিট আর ওপিট করে ছেঁকে নিব। তারপরে ঠান্ডা করে ফ্রিজে একটা বক্সে সংরক্ষণ করে রাখবো। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি একটা রুটি এই যে দিয়ে দিচ্ছি। দেখেন তাওয়াটা কিন্তু হাই হিট করা আছে। এই পাশে 3 সেকেন্ড, 1 2 3, আর এই পাশে 3 সেকেন্ড। এই যে রুটির উপর দিয়ে দেখতেছেন হালকা হালকা একটু তাপ লেগে রুটিটা একটু মানে রান্নার প্রসেসের মতো হয়েছে। এখন আমি রুটিটা নামিয়ে নেব। দেখেন আপনাদের জন্য একটু আরেকটু ভালো করে দেখাই। এভাবে রুটি সংরক্ষণ করে রাখলে 7 দিন অনায়াসে আমার শান্তিতে আমি সকালবেলা তাড়াহুড়া ছাড়াই বাচ্চাদের টিফিন রেডি করতে পারি, হাজব্যান্ডের সকালের নাস্তা রেডি করতে পারি। এই প্রসেসটা আপনারাও কিন্তু করে রাখতে পারেন যাদের সকালবেলা তাড়াহুড়া লেগে যায় টিফিন নিয়ে। এ পাশে 3 সেকেন্ড, 3 থেকে 4 সেকেন্ড, ও পাশে 3 সেকেন্ড, 3 থেকে 4 সেকেন্ড। আপনাদের সুবিধার্থে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন রুটির উপর দিয়ে একটু বুটি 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 ভাব বের হয়েছে। এখনই আমি রুটিটা নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব রুটিগুলো ছেঁকে নিব। ছেঁকে ঠান্ডা করে ফ্যানের বাতাসে একটা বক্সে করে নিচে একটা টিস্যু দিয়ে আর উপরে একটা টিস্যু দিয়ে রুটিগুলো রেখে দিব। এভাবে রুটি বানিয়ে রাখলে আপনি অনায়াসে 5 থেকে 7 দিন নর্মাল ফ্রিজে রেখে সকালের নাস্তা, এমনকি যারা রাতে রুটি খায়, ডায়াবেটিসের রোগী আছে, তাদের জন্যও কিন্তু করে রাখতে পারেন। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই করে এটা, আমি দেখছি ফেসবুকে অনেকেই করে, তাই ভাবলাম অনেকে আপনারা যারা জানেন না তাদের সাথে একটু শেয়ার করে রাখি, আপনাদের হয়তো বা উপকারে আসতে পারে। আমার তো বেশ উপকার হয়, কারণ সকালবেলা উঠে বাচ্চার স্কুলের জন্য রেডি করা, নাস্তা তৈরি করা, রুটিটা করা থাকলে রুটিটা বাস সেকে একটা ভাজি বা ডিম ভাজি করে দিলেই বাচ্চা নিয়ে খেতে পারে। আবার স্কুলের টিফিন, হাজব্যান্ডের অফিসের যাওয়ার আগে খুব উপকার হয়, তাড়াহুড়ো লেগে যায় না। আপনারা তো সবাই জানেন রুটি কিভাবে খামির করতে হয়। আমি গরম পানি দিয়ে এটা খামির করছি। এখন আমি এইভাবে রুটি ছেঁকে ঠান্ডা করে ফ্যানের বাতাসে আমি সেটাও দেখাবো আমি কি করে বক্সে রাখি। রুটিগুলো ছেঁকে নিচ্ছি, সেটাই আগে আপনার সাথে শেয়ার করতেছি। এই পাশে 3 থেকে 4 সেকেন্ড, ওই পাশে 3 থেকে 4 সেকেন্ড, এটা মনে রাখবেন। এই রুটি দিয়ে আপনি পরোটাও ভাজতে পারবেন, রুটিও ভাজতে পারবেন। সেম একই টেস্ট, একই রকমেরই হবে, কোনো এদিক ওদিক হবে না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরও উপকারে আসবে। আমার রুটি কিন্তু সেকা শেষ, আমি এখন নামিয়ে ঠান্ডা করে কিভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ডাইনিং টেবিলের উপরে একটা সুতি কাপড় বিছাইয়ে উপরে ফ্যান ছেড়ে দিয়ে রুটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি রুটিগুলো ফ্রিজে রাখার মতো উপযোগী হয়ে গেছে। সব রুটিগুলো গুছিয়ে একটা বক্সে রেখে দেব।
সকালবেলা বাচ্চাদের টিফিন, হাজব্যান্ডদের অফিসে যাওয়ার আগে টিফিন, এমনকি যারা কর্মজীবী মহিলা তাদের জন্য খুবই উপকারী একটা টিপস আমি মনে করি। কারণ আমারই কষ্ট হয়ে যায় সকালবেলা তাড়াহুড়া করতে, বাচ্চাকে ঘুম থেকে উঠাও, ড্রেস পরাও, ফ্রেশ করো, বাচ্চাদের নাস্তা, হাজব্যান্ডের নাস্তা, অনেক কষ্ট হয়ে যায়। দেখেন আমি এই যে রুটিগুলো কীভাবে ঠান্ডা করে রেখে দিছি। এখন আমি প্রত্যেক দিন আমার যে কটা লাগবে সে কটা বের করে সেকে নিব। আপনারা চাইলে পরোটাও করতে পারেন, আবার রুটিও করতে পারেন। এভাবে আপনি অনায়াসে 5 থেকে 7 দিন, এমনকি 10 দিনও রেখে খেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অনেক কষ্ট কম হয় এটা করলে। আমি ঢাকনাযুক্ত শুকনো একটা আরএফএলের বক্স নিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দেব পরিষ্কার একটা সাদা কাপড়। আপনারা চাইলে এখানে কিচেন টিস্যুও ব্যবহার করতে পারেন। আমার টিস্যুটা শেষ হয়ে গেছে বিধায় আমি কাপড় ব্যবহার করতেছি। নিচে অবশ্যই একটা কাপড় দিতে হবে বা টিস্যু দিতে হবে। তার উপরে রুটিগুলোকে রাখতে হবে। রুটিগুলোকে রেখে উপর দিয়ে আরেকটা টিস্যু দিতে হবে, কিন্তু আমার বাসায় টিস্যু নেই বলে আজকে আমি কাপড় দিয়েই কাজ করতেছি। কাপড় দিলেও খুব সুন্দর থাকে, মানে রুটিটা ঘামে না, ভিজে না। আপনারা চাইলেও কাপড়ও ব্যবহার করতে পারেন টিস্যুর বদলে। এই টিপসটা আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন, আশা করি উপকারে আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।